জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, নামে রতি কি করে আসে। একজন কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর, সাধনার পথে নামে রতি নাকি একান্তই প্রয়োজন, সেই নামে রতি আসে কি করে? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, রতি মানে অনুরাগ। নাম করতে করতে নামের প্রতি অনুরাগ বাড়ে। নামের প্রতি যত অনুরাগ বাড়ে, নামের প্রতিও তত অনুরাগ বাড়ে। কারণ নাম করলে নামের কথাই মনে পড়ে। যাকে ভালোবাসা যায় তার চলন চরিত্র, চেহারা, গুণাবলী ও লীলাকথা স্মরণ মনন করতে ভালো লাগে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই ভালো লাগার সঙ্গে সঙ্গে ইচ্ছে হয় নিজের চলন চরিত্রকে নিজ বৈশিষ্ট্য অনুযায়ী তদনুগ করে তুলতে। এর ভিতর দিয়ে আসে নিরখ পরখ। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজের দোষ গুণ যেমন যেমন বোঝা যায় তেমন তেমন আত্মনিয়ন্ত্রণ করতে ইচ্ছে করে। মানুষ আত্মনিয়ন্ত্রণ যতই করে ততই দেখে যে এর শেষ নেই। এর প্রয়োজন বোধের থেকে মানুষ আবার নিরন্তর নাম করার প্রয়োজন বোধ করে। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, তাছাড়া ইষ্টের অফুরন্ত চাহিদা ও ইচ্ছা পূরণ করতে গিয়ে মানুষ সর্বদাই নিজের শক্তির অসম্পূর্ণতার সম্বন্ধে ওই শক্তির সন্ধানে মানুষ তখন নামের শরণাপন্ন হয়। যত নাম করে ও তার পথে চলে, ততই বোধ করে ভিতর থেকে কে যেন অনবরত শক্তি ও বুদ্ধি জুগিয়ে যাচ্ছে।
তাই ইষ্টের সম্বন্ধে সক্রিয়ভাবে অন্তরাশি হলে নামে রুচি আপনা থেকেই আসে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, নামের সঙ্গে প্রণয় বাদ দিয়ে শুধু যান্ত্রিকভাবে নাম করলে বেশ কিছু হয় বলে আমার মনে হয় না। তবে নাম করতে গেলে নামের দিকে নজর পড়েই, আর নামের সঙ্গে আছে আমাদের সত্তার যোগ। তাই নাম করতে করতে মন সত্তামুখী হয়, কারণমুখী হয়, উৎসমুখী হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম যত করা যায় তত নামের উপর লোভ বাড়ে। সেই দুর্নিবার আকর্ষণ ত্যাগ করা যায় না, ক্রমাগত আরও গভীরে প্রবেশ করতে ইচ্ছে করে। ইষ্টচিন্তা, ইষ্টকথা ও ইষ্টকর্ম এই নিয়ে মগ্ন থাকতে ভালো লাগে। তখন আসক্তির বিষয় হন ইষ্ট। এই আসক্তি প্রবৃত্তি আসক্তির থেকে অনেক প্রবল। তবে মাঝে মাঝে একটা নীরস ভাবও আসে, ভেতরটা যেন শুকিয়ে যায়, নামের রস পাওয়া যায় না। তখনও কিন্তু জোর করে নাম চলাতে হয়, লেগে থাকতে হয়। লেগে থাকতে থাকতে আবার ঠিক হয়ে আসে। অবসাদের পরে অনেক সময় বন্যার মতো আবেগ আসে, তাই পো ধরে থাকতে হয়, কারণ তাকে যে আমার চাই, তাকে বাদ দিয়ে জীবন যে অচল। মানুষ জীবনে যত যাই করুক কোনোটাই সার্থকতা লাভ করে না যতদিন সে ইষ্টকে কায় মন প্রাণে ভালোবাসতে না পারে। ভালোবাসার ধাঁচে চলতে চলতে ভালোবাসাটা সত্য হয়ে ওঠে। সেই বুদ্ধিই সার বুদ্ধি, যেই বুদ্ধি মানুষকে ইষ্টে একান্ত করে তোলে, একেই বলে অব্যভিচারিণী ভক্তি। ইষ্টকে যদি আমার সুখ সুবিধার জন্য ডাকি, আমার সুখ সুবিধার জন্য ভালো, তাহলে সেটা হলো ব্যভিচারী ভক্তি। তার জন্য তাকে যে ভালোবাসে সে ধন্য হয়ে যায়, পবিত্র হয়ে যায়, তার ভিতর আর কোনো কলুষ বা মালিন্য থাকে না। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, একমাত্র তাকেই ভজনা করে যে, এবং সে শুধু তারই জন্য। প্রাণ যার কেঁদে উঠে তার জন্য সে ওই এটা পারে। কত সাধু পুরুষ পারে না, আবার হয়তো পাপি তাপি লহমায় পেরে যায়। সে পারে, যে পারে সেই ভাগ্যবান।
এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।